আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউট সরকারি নিয়োগ সার্কুলার, এই সার্কুলারে কিন্তু আবেদন শুরু হয়েছে। আপনারা কিন্তু চাইলে এই সার্কুলারে আবেদন করতে পারেন। এই সার্কুলারে কিন্তু অনেকগুলো পদসংখ্যা রয়েছে, দেখতে পারতেছেন। তো আপনারা আবেদন করতে পারেন। এখানে অষ্টম শ্রেণী থেকে নিয়ে SSC, HSC, honours, masters degree সকল শিক্ষাগত যোগ্যতার জন্য কিন্তু আলাদা আলাদা পদসংখ্যা রয়েছে। আজকের ভিডিওতে আমরা এই সার্কুলার নিয়ে আলোচনা করব, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, আপনি কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা, এই বিষয়গুলো নিয়ে আমরা ভিডিওটার মাধ্যমে সকল কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুরু করার আগে একটা কথা বলে নিই, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলার আপনি এই একটা চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউট BSRI Ishwardi পাবনায় রাজস্ব খাতের নিম্নবর্ণিত শূন্যপদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। এরপর আমরা দেখব এখান থেকে সহকারী শিক্ষক পদার্থ বিজ্ঞান একটি পদ আছে, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করতে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে পদার্থ বিজ্ঞান ফলিত পদার্থ বিজ্ঞানে আপনাদেরকে বিএড ডিগ্রি থাকতে হবে, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে মৌলভী একটি পদ আছে, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বোর্ড বা বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি থাকতে হবে, দেন আপনি আবেদন করতে পারবেন। 3 নম্বর আছে নির্মাণ ওভারসিয়ার একটি পদ আছে, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে 3 বছরের কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন আছে। আবেদন করতে চাইলে 3 বছর মেয়াদির আপনার অভিজ্ঞতা থাকতে হবে। কৃষি ওভারসিয়ার একটি পদ আছে, আবেদন করতে বিজ্ঞান শাখা থেকে অনার্স পাস অথবা ডিগ্রি পাস থাকতে হবে। অফিস সহকারী একটি পদ আছে, আবেদন করতে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনার্স অথবা ডিগ্রি পাস করা থাকতে হবে। দপ্তর সহকারী একটি পদ আছে, আবেদন করতে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে, 3 বছরের মেয়াদের অভিজ্ঞতা থাকতে হবে। অডিও ভিজুয়াল সহকারী একটি পদ আছে, আবেদন করতে অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে, আবেদন করতে পারবেন। হিসাব সহকারী আবেদন করতে আপনারা বাণিজ্য শাখা থেকে যারা অনার্স কমপ্লিট করছেন অথবা ডিগ্রি কমপ্লিট করছেন অ্যাপ্লিকেশন করতে পারবেন। 9 নম্বরে দেখব পরিসংখ্যান সহকারী একটি পদ আছে, আবেদন করতে বিজ্ঞান শাখা থেকে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে। স্টোর কিপার একটি পদ আছে, আবেদন করতে বিজ্ঞান শাখা থেকে শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। 11 নম্বর আছে স্টেনোটাইপিস্ট একটি পদ আছে, শুধুমাত্র এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। কেশিয়ার দুটি পদ আছে, এইচএসসি পাস করে আবেদন করতে পারবেন। বাণিজ্য শাখা থেকে মেকানিকে একটি পদ আছে, আবেদন করতে এসএসসি পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 14 নম্বর আছে করণিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ আছে, উচ্চ মাধ্যমিক থাকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাস। টাইপিস্টে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, দুটি পদ রয়েছে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। টাইপের যে বেসিক নলেজ এই বিষয়টা থাকলে আপনি আবেদন করতে পারবেন। কার্পেন্টার একটি পদ আছে, এসএসসি পাস করা থাকলে আবেদন করতে পারবেন। ড্রাইভারের দুটি পদ আছে, আবেদন করতে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে পরীক্ষাগার পরিচয় পরিচর দুটি পদ আছে। আবেদন করতে শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বাবুর্চিতে অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরীতে 9 জনকে নিয়োগ দেওয়া হবে, শুধু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। হোস্টেল বেয়ারারে একটি পদ আছে, অতিথি ভবনে একটি পদ আছে, দপ্তরি একটি পদ আছে, পিওনে 4টি পদ আছে। সবগুলো শুধুমাত্র এসএসসি পাশ করে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে ট্রাক্টর সহকারী, মেসেঞ্জার, সুইপার এগুলোতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা সেই পদে আবেদন করবেন। এখন আমরা দেখব আবেদনের যে মূল বিষয়গুলো, 18 থেকে 32 বছর হতে হবে, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। 18 নিচে হওয়া যাবে না, 32 প্লাস হওয়া যাবে না। আর যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে bsriteletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং আপনি চাইলে আমাদের মাধ্যমেও আবেদন করে নিতে পারবেন ঘরে বসে থেকে একদম নির্ভুলভাবে। এই জন্য হোয়াটসঅ্যাপে SMS করতে হবে 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবেন, আমাদেরকে পেয়ে যাবেন এবং আমাদেরকে ইনফরমেশনগুলো দিবেন, সঙ্গে সঙ্গে আপনাকে আবেদন করে অ্যাপ্লিকেশন যে কপিটা সেটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তো এই হলো বিষয়। তারপর আমরা দেখব আবেদনটা চলবে 28শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ 28শে ডিসেম্বরের পরে কিন্তু আবেদন করতে পারবেন না, এই কয়েকদিনের মধ্যে আবেদন করতে হবে। আর আমরা যদি এখান থেকে দেখি কত টাকা ফি প্রদান করতে হবে, আপনি যদি আবেদন করে থাকেন 1 থেকে 2 নং ক্রমিক পদের জন্য 223 টাকা। এরপরে এখানে বলা আছে 3 থেকে 10 নং পদের জন্য আবেদনের জন্য শুধুমাত্র 150 অর্থাৎ 168 টাকা খরচ করবে, 168 টাকা। আর যদি 11 থেকে 18 নং পদের মধ্যে আবেদন করেন সেক্ষেত্রে 120 টাকা ফি জমা দিয়েই আবেদন করতে পারবেন। আর নিচে যেগুলো আছে অর্থাৎ 19 থেকে 29 নম্বর পদ, যেগুলো হচ্ছে 20তম গ্রেডের, শুধুমাত্র 56 টাকা ফি জমা দিয়ে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব ফিটা জমা দিবেন কিভাবে। নিজে যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের জন্য এই বিষয়গুলো জানতে হবে। নিজেই যদি আবেদন করে নিজেই যদি পেমেন্ট দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার টেলিটক সিমের প্রয়োজন হবে, যেখানে আপনার টেলিটক সিমের মেসেজ বক্সে লিখবেন BSRI space user ID লিখবেন 16222 নম্বর আপনার সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে, BSRI space ES space pin number দিয়ে 16222 নম্বর আপনার সেন্ড করবেন। তো সেন্ড করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে এবং আপনার আবেদনের কিন্তু পেমেন্টের টাকাটাও কেটে নিবে। তো এই পদ্ধতিতে কিন্তু আপনাদের অল্প সময় আছে, এর মধ্যে এই সার্কুলারের অ্যাপ্লিকেশন করতে হবে। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।